নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এখানে এই যে টাটকা একদম সরপুঁটি মাছ নিয়েছি, সরপুঁটি মাছের ঝাল রান্না করব। আর এখানে পালং শাক আছে, পালং শাকের তরকারি রান্না করব। এই এক মাছেই দুটো রেসিপি রান্না করব। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখবেন। এখন মাছ কেটে নেব। সরপুঁটিগুলোর সাইজ খুব ভালো। একটা মাছ কাটা হয়ে গেল। আর একটা মাছ কাটা হয়ে গেল। তো সব মাছগুলো একইভাবে কেটে নেব। মাছ তো প্রায় কাটা হয়ে গেল, আর একটা কাটলে হয়ে যাবে। আজকেই প্রথম সরপুঁটি মাছ রান্না করব। তা মাছ তো সব কাটা হয়ে গেল। এক মাছে দুটো তরকারি রান্না করব। একটা বাটা মাছ আছে, একটু ভাগ করে নেব। দুটো মাছ একটু ছোট করে কেটে নিয়েছি, শাকের তরকারির মধ্যে দেবো। তা মাছ তো সব কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে রান্না করে চলে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, উনানও ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, তেল গরম হতে থাক, এদিকে মাছে লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো, তেল খুব ভালো গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। উল্টে পাল্টে মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হতে থাক, এদিকে মাছের ঝোলের জন্য মশলা করে নেব। শুকনো লঙ্কা, ধনে, জিরে একসঙ্গে বেটে নেব। জল, এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আদা রসুন বেটে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছ একই তেলে ভেজে নেব। এই মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছের ঝোলের জন্য এবার মশলা কষিয়ে নেব, তার জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, ফোড়নে গোটা জিরে, তেজপাতা ফোড়ন করে নিয়েছি। পেঁয়াজ কুচি দেবো, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেশ হালকা করে ভেজে নিয়েছি। এবার টমেটো কুচি দেবো। টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। ধনে জিরে শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু জল দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। জল, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। টমেটোও গলে গেছে। জল, ঝোল খুব ভালো করে জাল দিয়ে নেব। মাছের ঝোল তো প্রায় রান্না হয়ে গেল। এবার শাক বেছে নেব, পালং শাক। সমান করে এই গোড়াগুলো সব কেটে নেব। এই একইভাবে বাকি শাকগুলোও বেছে নেব। মাছের ঝালের জন্য গ্রেভি খুব ভালো ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেব। ভেজে রাখা সরপুঁটি মাছ আর একটু জাল দিয়ে নেব। সরপুঁটি মাছের ঝাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের ঝাল তো রান্না হয়ে গেছে, এবার পালং শাকের তরকারি রান্না করব। পালং শাক বেছে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার কেটে নেব। পালং শাকের তরকারি রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, রাঁধুনি ফোড়ন, রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা মাছ, কেটে ধুয়ে রাখা পালং শাক।
লবণ, হলুদ গুঁড়ো, শাকটা একটু কমিয়ে নিয়ে জল দেবো। নাড়তে নাড়তে শাক একদম কমে গেছে, কতটুকু শাক হয়েছে। এবার জল দিয়ে দেবো। জল অল্প জল দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নেব। একটা বাটা মাছ, একটা সরপুঁটি মাছ দিয়ে পালং শাকের তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্নাই আমার হয়ে গেছে। এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। পালং শাকের তরকারি, আজকে এত বড় বড় সাইজের মাছ বাটিতে ধরবে না। গ্রেভি। তা বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্নাই কিন্তু খেতে খুব ভালো হবে। তাই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানে শেষ করছি, ধন্যবাদ।